ছনের বিভিন্ন ধরনের ঝুড়ি দেখতে খুব সুন্দর লাগে। ছনের ঝুড়ি ভ্যানে করে বিক্রি করে। এই যে বিড়াল রাখে এগুলোর মধ্যে, ঘর, বিড়াল রাখা ঘর, কলসি। যারা যারা এগুলো নিতে চান অবশ্যই অবশ্যই ঢাকা শহরে এসে এগুলা ভ্যানে করে বিভিন্ন জায়গায় বিক্রি করে। এই লন্ডি বাস্কেটগুলো বড়টা 800 করে, ছোটটা 600। ফুলদানি খুব সুন্দর, কলসির মতো করে মটকা বিক্রি করে।
বিড়াল সব লোকের ঘর।
খুব সুন্দর ঘর, সুন্দর ঘরটা দেখালাম।
পরিচিত বাজার কিন্তু ওনাদের দোকান আছে, ওই যে পাথরের দোকান কাছে আগে ওখানে।